শবে কদরের এক রাতের ইবাদত অন্য 1000 মাসের ইবাদতের চেয়েও উত্তম। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই পবিত্র কোরআনকে কদরের রাত্রে নাযিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ তাআলা নবীকে প্রশ্ন করতেছে, হে নবী তুমি কি জানো কদরের ফজিলত কি? আবার আল্লাহ পাক নিজেই জবাব দিতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদরের রাত এক রাত 1000 মাস ইবাদত করার চেয়েও উত্তম এবং শ্রেষ্ঠ। শবে কদর কবে আসবে? হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ আশারায় শেষ 10 দিনের বেজোড় রাতগুলোর মাধ্যমে শবে কদরকে তালাশ করো। অর্থাৎ 21-এর রাত্রেও হতে পারে, 23 রমজানের রাত্রেও হতে পারে, 25 রমজানের রাত্রেও হতে পারে, 27 রমজানের রাত্রেও হতে পারে, 29 রমজানের রাত্রেও হতে পারে। কিন্তু বড় বড় সাহাবায়ে কেরামগণ এবং সুফিয়া কেরামগণ বলেন, 27 রমজানের রাত্রে শবে কদর হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। শবে কদরের রাত্রে কি ইবাদত করবেন? তো মাগরিবের পরে সুন্দরভাবে গোসল করে নেবেন, শরীরকে পরিষ্কার করে নেবেন। দ্বিতীয় নম্বর, তারাবির নামাজ জামাতের সাথে আদায় করবেন। তৃতীয় নম্বর, শবে কদরের রাত্রে বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন, আল্লাহর ফিকির করবেন, খাস করি 1000 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 1000 বার পড়বেন আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, 1000 বার পড়বেন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1000 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 4 নম্বর, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে কোরআন পড়বেন। 5 নম্বর, সালাতুত তসবিহ নামাজ পড়বেন। সালাতুত তসবিহ নামাজ কিভাবে পড়তে হয় এই বিষয়ে আমি একটি ভিডিও বানাইছি, ইনশাআল্লাহ আরও একটি ভিডিও বানাবো, আপনারা সেখানে দেখতে পারবেন। 6 নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের খুব ফজিলত আছে। তাহাজ্জুদের নামাজ রাত্রের 12টার পরে পড়বেন। আর তাহাজ্জুদের নামাজ 4 রেখাতেও পড়তে পারেন, 8 রেখাতেও পড়তে পারেন, 12 রেখাতেও পড়তে পারেন।
নিয়ত করবেন, দুই রেকাত দুই রেকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আর তাহাজ্জুদের নিয়ত করবেন, আমি আল্লাহর ওয়াস্তে দুই রেকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করিলাম। নিয়ত বান্দার পরে সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এরপরে যে কোনো সূরা পড়িয়া নামাজ পুরা করবেন। অন্য নামাজ যেভাবে পড়েন ঠিক সেইভাবেই তাহাজ্জুদের নামাজও পড়বেন, শুধু নিয়তের মধ্যে পার্থক্য থাকবে। নিয়ত করবেন, আমি আল্লাহর ওয়াস্তে দুই রেকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করিলাম। এই শবে কদরের রাত্রে বেশি বেশি করে দান দক্ষিণা করবেন। নিজের আত্মীয় স্বজন যারা কবরের মধ্যে চলে গেছে ওনাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, কিছু দান দক্ষিণা করিয়া ওনাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছে দিবেন, ইসালে সওয়াব করবেন, ওনাদের জন্য হাত তুলিয়া আল্লাহর কাছে কান্দিবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাদেরকে মাফ করিয়া দিবে। নিজের জন্য ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে কান্দিবেন, হে আল্লাহ, আমি জীবনে বহুত ভুল করেছি আল্লাহ, বহুত গুনাহ করেছি, জানিয়েও গুনাহ করেছি, না জানিয়েও গুনাহ করেছি, ইচ্ছাকৃতভাবে গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি। আল্লাহ গো, তুমি আমার জীবনের সকল গুনাহ মাফ করে দাও। চোখের পানি ফেলে কান্দিবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবে। নিজের যে কোনো জরুরত থাকতে পারে, যে কোনো জরুরত হোক না কেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে স্মরণ করবেন, আল্লাহকে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু দিয়া দিবে। ভিডিওটি শেয়ার করবেন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিবেন।